দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ বাধ্য। সে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষদের কাছে নিয়ে আসছে। আপনাদের প্রত্যেকের কাছে আমরা আহ্বান জানাবো, দু হাত তুলে একবার সমর্থন জানান, দু হাত তুলে একবার হাত নেড়ে বলুন, শুভেন্দু তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। যুবা তৃণমূল দলের বারাসাত সুযোগ্য সভাপতি রাজীব পোদ্দার আপনি এগিয়ে চলুন, আমরা তোমার সঙ্গে আছি। এই প্রত্যয় নিয়ে আরো একটা গুটি গুটি পায়ে কিন্তু আমাদের সামনে দিকে এগিয়ে আসছে। এখন প্রত্যেকে আজকে অভিনন্দন জানাই, গরিব অভিনন্দন জানাই আপনাদের। শুভেন্দু দা স্বাগত, শুভেন্দু দা স্বাগত, পশ্চিমবঙ্গ নেতা শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম।
তৃণমূলের গুন্ডারা আমাদের মিছিলের উপরে হামলা চালিয়েছে এবং পুলিশ পাশে দাঁড়িয়ে আছে, সে সত্ত্বেও এই হামলা চলেছে। আমরা চাই সে আমাদের কাছে তুলে দিক এবং পুলিশের সামনে বিজেপির মিছিলের পরে হামলা চালিয়েছে, কি করে এটা সম্ভব? মোটে দুজন লোক, মোটে দুজন লোক পুলিশের সামনে দাঁড়িয়ে আমাদের মিছিলের পরে আক্রমণ করেছে, কি করে সম্ভব? তাদের আজকে আইনটিইউসি ঘরে আশ্রয় দিয়ে আটকে রেখেছে, পুলিশ তাদের গার্ড দিচ্ছে।